হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, আমি শাহী পনীর তো যেভাবে বানাই বাড়িতে তোমাদের সাথে যে সেই রেসিপিটা শেয়ার করি, চলো অসম্ভব টেস্টি রেসিপি, পুরো ভিডিওটা দেখো দয়া করে স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে লম্বা করে কেটে নিব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। দেখো আমি কেটে নিয়েছি। এবার আমি এক চামচ লবণ আর এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে পনিরটাকে পাঁচ মিনিট মাখিয়ে রেখে দিয়েছিলাম। এইদিকে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিচ্ছি। খুব বেশি গরম করবে না, যখন হালকা গরম হবে তখন কিছুটা পনির দিয়ে ভেজে নেব। এখানে আমি পনিরটাকে হালকাভাবেই ভেজেছি, বেশি ব্রাউন করব না আর কড়াও ভাজবো না, নয়তো পনিরের স্বাদটা ঠিক আসবে না ঠিকঠাক। আমি এক ভাগে ভেজে উঠিয়ে রেখেছি, আবার বাকিটা দিয়ে সম্পূর্ণটা ভেজে নিচ্ছি। এদিকে চলো মশলাটা তৈরি করে নিই। একটা বড় সাইজের টমেটো নিচ্ছি আর হাফ কাজু আমি নিয়েছি কিছুটা পরিমাণ, দশ পনেরোটার মতো। এদিকে দুটো কাঁচা লঙ্কার আর এক চামচ মতো চার মগজ দিয়েছি, দিয়ে একটা একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে আমার সম্পূর্ণ পনিরটা ভেজে তোলা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে যে তেল ছিল সেই তেলের মধ্যে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে যে মশলার পেস্টটা বানালাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু বাটি ধুয়ে জল দিয়েছি, দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি এখানে মশলাটা কষিয়ে নেবো। দেখো সাইড থেকে যখনই তেল বেরিয়েছে পাঁচ মিনিট পর তখন আমি এখানে দুই চামচ ভরে আদার পেস্ট দিয়েছি। দিয়ে তারপরে আবার ভালো মতো কষতে থাকবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এখানে আমি জিরের গুঁড়ো দিয়েছি হাফ চামচ, আর এক চামচ দিয়েছি ধনে গুঁড়ো, আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য। দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। আবার মিশিয়ে খুব ভালো মতো কষতে থাকবো। যখন আমার মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে হচ্ছে নুন দেব স্বাদ মতো, আর চিনি দিয়েছি এক চামচ ভরে। এই মিষ্টিটা মিষ্টিটা আমি একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে শাহী পনিরটা, তার জন্য একটু মিষ্টিটা আমি এখানে বেশি দিয়েছি। তারপরে ভালো মতো ওর মশলাটা দেখো কষানো হয়ে গেছে, চারিদিক থেকে তেলটা যখনই বেরিয়ে এসেছে তখন আমি এখানে দুধ দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো জলের ব্যবহার করিনি, দুধ দিয়েছি। দিয়ে ভালো করে মশলার সাথে দুধটাকে মিশিয়ে নিয়ে, এ সময় কিন্তু অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো করে দুধটা দিতে হবে, নয়তো ফেটে যেতে পারে। তারপর যখন আমার ঝোলটা ফুটে উঠেছে তখন আমি ভেজে রাখা পনির, গরম মশলা আর সবশেষে একটুখানি কাসুরি মেথি দিয়েছি। অসম্ভব টেস্টি এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর যদি তোমরা আরও নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকের পেজ থেকে যদি দেখে থাকো তাহলে ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করিয়ে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দিব তোমরা আগে প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান আসবে। দেখো আমি তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর দশ মিনিট পর দেখো অসম্ভব টেস্টি।